রাজ্যের কৃষকদের সাথে সারা দেশের কৃষকদেরও কাছে খুবই খুশির খবর। pm kisan সম্মান নিধি যোজনার ১৬তম কিস্তির টাকা প্রদানের প্রসেস শুরু করে দিয়েছে ভারত সরকারের Ministry of Agriculture and Farmers Welfare'র অধীনে থাকা Department of Agriculture and Farmers। আজকের আপডেটে pm kisan যোজনার ১৬তম কিস্তি সম্বন্ধে নতুন যে আপডেট এসেছে সেই নিয়েই আলোচনা করলাম এবং স্ট্যাটাস চেক করে দেখানোর চেষ্টা করলাম কারা pm kisan যোজনার টাকা পাবেন আর কারা pm kisan যোজনার ১৬তম কিস্তির টাকা পাবেন না।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা সবাই জানেন, তবুও pm kisan সম্মান নিধি যোজনায় বছরে তিনটি সমান কিস্তিতে ২,০০০ টাকা করে মোট ৬,০০০ টাকা প্রদান করে কেন্দ্রীয় সরকার দেশের প্রত্যেক কৃষকের উন্নয়নের স্বার্থে ডিবিটি পদ্ধতির মাধ্যমে। প্রতি বছর April to July, August to November এবং ডিসেম্বর টু মার্চ এই তিনটি কোয়ার্টফলে টাকা প্রদান করে। ২০২৩-২৪ আর্থিক বর্ষের এপ্রিল টু জুলাই মাস অর্থাৎ pm kisan এর ১৪তম কিস্তির টাকা ৯,৬০,০৫,০১৯ জন কৃষক পেয়েছিলেন। অন্যদিকে আগস্ট টু নভেম্বর মাস অর্থাৎ ১৫তম কিস্তির টাকা ৯,০৭,৫০,০৮৬ জন কৃষক পেয়েছিলেন। এখন দেখে নিন ডিসেম্বর টু মার্চ মাস অর্থাৎ ১৬তম কিস্তির টাকা কারা পাবেন আর কারা পাবেন না এবং কোনো কৃষকের স্ট্যাটাস চেক করলে কি শো করছে। এর জন্য প্রথমেই আপনার কাছে থাকা ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে pmkisan.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই pm kisan সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে সরাসরি চলে আসতে পারবেন। এখন এই ওয়েবসাইটের হোম পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। pm kisan সম্মান নিধি যোজনায় কোনো কৃষকের স্ট্যাটাস চেক করার জন্য ফার্মার্স কর্নার অপশানের মধ্যে থাকা নো your status অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে কৃষকের কাছে থাকা রেজিস্ট্রেশন নাম্বারটি এন্টার রেজিস্ট্রেশন নাম্বার ঘরে লিখবেন এবং স্ক্রিনে দেওয়া ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। প্রসঙ্গত, কোনো কৃষকের কাছে যদি রেজিস্ট্রেশন নাম্বারটি না থাকে বা না জানা থাকে তাহলে কৃষকের রেজিস্ট্রেশন নাম্বারটি জানার জন্য এই পেজেরই নো your registration number অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এখন কৃষকের রেজিস্ট্রেশন নাম্বারটি দুটি অপশানের মধ্যে থেকে জানতে পারবেন। প্রথমটি হলো pm kisan যোজনায় রেজিস্টারকৃত মোবাইল নাম্বার দিয়ে আর কৃষকের আধার নাম্বার দিয়ে। এখন এর মধ্যে থেকে যে কোনো একটি অপশানকে বেছে নিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি চেক করতে পারবেন। আমি এখানে মোবাইল নাম্বার অপশানটি বেছে নিয়ে কৃষকের রেজিস্ট্রেশন নাম্বারটি চেক করলাম। এখন নিচের দিকে মোবাইল নাম্বার ঘরে pm kisan যোজনার সাথে যুক্ত থাকা রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি লিখলাম এবং স্ক্রিনে দেওয়া ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে পাশের গেট মোবাইল ওটিপি বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে স্ক্রিনে OTP has been sent at registered mobile number বলে মেসেজটি দেখতে পাবেন এবং আপনার রেজিস্টারকৃত মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি মোবাইল ওটিপি ঘরে লিখে গেট ডিটেলস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার স্ক্রিনে রেজিস্ট্রেশন নাম্বার এবং pm kisan যোজনার সাথে যুক্ত থাকা কৃষকের নাম অর্থাৎ আপনার নামটি দেখতে পাবেন। এই পেজটি কাজের সুবিধার্থে আপনার কাছে একটি প্রিন্ট আউট রাখতে পারেন। এখন উপরের দিকে থাকা ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পুনরায় pm kisan সম্মান নিধি যোজনার হোম পেজ ওপেন হবে। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং ফার্মার্স কর্নার অপশানের মধ্যে থাকা নো your status বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের এন্টার রেজিস্ট্রেশন নাম্বার ঘরে আপনার কাছে থাকা প্রিন্ট আউট করা পেজে যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এই অপশানে বা এই ঘরে লিখবেন এবং স্ক্রিনে দেওয়া ক্যাপচা কোডটি ক্যাপচা কোড ঘরে লিখে গেট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে OTP has been sent at your mobile number এইরকম একটি মেসেজ দেখতে পাবেন এবং আপনার মোবাইলে একটি 4 সংখ্যার ওটিপি আসবে। সেই ওটিপিটি মোবাইল ওটিপি ঘরে লিখে গেট ডাটা বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে এবং পার্সোনাল ইনফরমেশন অংশে দেখতে পাবেন ওই ফার্মারের রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন ডেট, ফার্মারের নাম, ফার্মারের বাবার নাম, অ্যাড্রেস এবং pm kisan যোজনার সাথে যুক্ত থাকা রেজিস্টারকৃত মোবাইল নাম্বারটি। এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, যেখানে কোনো কৃষকের শেষতম কিস্তির ডিটেলসটি দেখতে পাবেন। প্রসঙ্গত মনে রাখা দরকার, 2019 সালে pm kisan সম্মান নিধি যোজনা চালু হলেও আমাদের রাজ্যে এই যোজনাটি অনেক পরে চালু হয়েছিল। তাই সারা দেশের কৃষকরা যখন 15তম কিস্তির টাকা পান, আমাদের রাজ্যের কোনো কৃষক সর্বোচ্চ 9 নম্বর কিস্তির টাকা পেয়েছিলেন, যেটি গত 15ই নভেম্বর পেয়েছিলেন। আপনি নভেম্বর মাসে কততম কিস্তির টাকা পেয়েছিলেন কমেন্ট করে জানাবেন। এই কৃষকটি যেহেতু 10 নম্বর কিস্তি পাবেন, তাই 9 লেখার উপর ক্লিক করে 10 নম্বর লেখাটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এখানে পেমেন্ট স্ট্যাটাস অংশে লেখা রয়েছে waiting for approval by state, অর্থাৎ রাজ্যের অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করছে কেন্দ্র pm kisan সম্মান নিধি যোজনার 16তম কিস্তির টাকা প্রদানের জন্য, যেটি এই কৃষকের 10 নম্বর কিস্তি। যদিও এফটিও অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার প্রসেস এখনও নো হয়ে আছে। 16তম কিস্তির টাকা প্রদান করলেই পেমেন্ট স্ট্যাটাস অংশে 10th installment payment ডান কথাটি আসবে এবং এফটিও প্রসেস লেখার পরে ইয়েস কথাটি চলে আসবে। এখন আপনার মনে যদি প্রশ্ন আসে 16তম কিস্তির টাকা প্রদান করবে কবে কেন্দ্রীয় সরকার, আমার ব্যক্তিগতভাবে মনে হয় 16তম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসে প্রদান করবে, কেননা গত বছরও এই ফেব্রুয়ারি মাসেই টাকা প্রদান করেছিল কেন্দ্রীয় সরকার। এখন চেক করে দেখে নিন আপনি 16তম কিস্তির টাকা পাবেন কি পাবেন না। এর জন্য এলিজিবিলিটি স্ট্যাটাস অংশে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এলিজিবিলিটি স্ট্যাটাস লেখার নিচের দিকে আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন, যেখানে land seeding status, eKYC status, Aadhaar bank account seeding status, এই তিনটি স্ট্যাটাসই যেন ইয়েস থাকে, তবেই আপনি 16তম কিস্তির টাকা পাবেন। যদি এই তিনটি স্ট্যাটাসের মধ্যে কোনো একটি স্ট্যাটাসে নো কথাটি লেখা আসে বা আপনি দেখতে পান, তাহলে আপনি কিন্তু 16তম কিস্তির টাকা পাবেন না। সুতরাং এখনই pm kisan সম্মান নিধি যোজনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার এলিজিবিলিটি স্ট্যাটাস এবং পেমেন্ট স্ট্যাটাস চেক করে নিন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।